আলহামদুলিল্লাহ, আমার সম্মানিত রোগী কুমিল্লা থেকে এসেছেন। উনি আসলে কি সমস্যা আসছেন প্রিয় দর্শক আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। আপনার কি কি অসুবিধা হয় একটু যদি বলতেন।
আমার সমস্যা ছিল প্রায় 2010 থেকে আর কি নাক ডাকার প্রবলেম। নাক ডাকা অবস্থা, ঘুমের মধ্যে হাত এরকম নাড়াচাড়া করা ছটফট করতাম।
ছটফট।
তারপর।
প্রিয় দর্শক, আসলে ভাইয়ের যে প্রবলেমটি শেয়ার করলো, এই প্রবলেমটি হলো স্লিপ অ্যাপনিয়া। আর আমরা পরীক্ষা নিরীক্ষা করে জানতে পারলাম উনি আসলে সিভিয়ার অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়াতে আক্রান্ত। প্রতি ঘন্টায় ওনার প্রায় 65 বার বা 66 বার করে শ্বাস বন্ধ হয়ে যায়, অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া। আমরা যে অপারেশনটি এখন করব সেই অপারেশনটি হচ্ছে ফ্যারিঙ্গোপ্লাস্টি। এটি অত্যাধুনিক অবলেশন পদ্ধতিতে ইনশাআল্লাহ তাআলা আমরা সমাপ্ত করব। আমাদের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, স্লিপ অ্যাপনিয়া অপারেশনটি সফলভাবে সম্পন্ন হলো।